এবারে অভিনয়ে নাম লেখাতে চলেছেন বর্তমান সময়ের আলোচিত সমালোচিত ডাক্তার সাবরিনা। সেই করোনাকালীন সময় হতে এখন পর্যন্ত নানা কারণে লাইমলাইটে আসেন তিনি। পেশায় ডাক্তার হলেও আকর্ষণীয় সাজগোজ, ছবি, ভিডিও প্রকাশের জন্য প্রায় সময় তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনার কেন্দ্রবিন্দুতে থাকেন। তাছাড়া বিভিন্ন সময় তার বিভিন্ন ইন্টারভিউ বেশ ভাইরাল হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। শুধু তাই নয়, ইদানিং নানা রকম অনুষ্ঠানেও সাবরিনাকে গেস্ট হিসেবে দেখা যায়। তবে এবার কোনো ভিন্ন পোশাক কিংবা ভিডিও নয়, বরং পর্দায় অভিনয় করে আলোচনায় তিনি। ডাক্তার সাবরিনা সম্প্রতি ফজলুর রহমান বাবুর সঙ্গে জুটি বেঁধে অভিমানী তুমি শিরোনামের একটি নাটকে অভিনয় করছেন। আর এই খবর প্রকাশ হতেই তাকে নিয়ে আবারও শুরু হয়েছে আলোচনা সমালোচনার ব্যাপক ঝড়। যদিও এটাই তার প্রথম অভিনয় নয়, পনেরো বছর আগে জনপ্রিয় মডেল তারকা অভিনেত্রী সাদিয়া ইসলাম মৌয়ের সঙ্গে একটি নাটকে অভিনয় করেছিলেন সাবরিনা। এরপর পেশাগত কাজে ব্যস্ত হয়ে যাওয়ার কারণে অভিনয়ে আর সময় দিতে পারেননি তিনি। তাকে আর দেখাও যায়নি ছবি অঙ্গনে। তবে সাম্প্রতিক সময়ে নানা রকম ভিডিওতে দেখা যায় তাকে। গান, কবিতা নিয়ে হাজির হয় অনেক সময়, কিন্তু এবার ফিরলেন অভিনয় নিয়ে। অবশেষে নিজের অভিনয় নিয়ে আবার দাঁড়ালেন ক্যামেরার সামনে। অয়ন চৌধুরীর রচনায় নাটকটি পরিচালনা করেছেন এস কে শুভ। নাটকটির কেন্দ্রীয় দুটি চরিত্রের মধ্যে একটি প্রধান চরিত্রে অভিনয় করেছেন সাবরিনা। নাটকটিতে সাবরিনার বিপরীতে কাজ করেছেন জাতীয় চলচ্চিত্র পুরস্কার প্রাপ্ত অভিনেতা ফজলুর রহমান বাবু। এরই মধ্যে রাজধানীর উত্তরায় বিভিন্ন লোকেশনে নাটকটির দৃশ্য ধারণের কাজ শেষ হয়েছে। তাছাড়া শীঘ্রই স্যাটেলাইট চ্যানেলে নাটকটি প্রচার করা হবে বলেও জানিয়েছেন নাটকটির নির্মাতা। দিনাজপুরের মেয়ে সাবরিনা বেড়ে ওঠেন ঢাকার শ্যামলীর পিসিকালচার রোডে নিজ বাড়িতে। সলিমুল্লাহ মেডিকেল কলেজ থেকে এমবিবিএস পাশ করেন তিনি। তারপর আসেন ডাক্তারি পেশায়। তবে করোনাকালীন সময়ে করোনার ভুয়া সনদ দেয়া জালিয়াতি প্রতারণার অভিযোগে আলোচনায় এসেছিলেন তিনি। করোনা ভাইরাসের নমুনা পরীক্ষা না করে জাল রিপোর্ট করা মামলায় তিন বছর কারাগারে ছিলেন তিনি। এরপর জামিনে জেল থেকে ছাড়া পাওয়ার পর নানা কারণে আলোচনার কেন্দ্রবিন্দুতে আসেন তিনি। যেমন বইমেলায় নিজের জেল জীবনের বন্দি দশা নিয়ে লিখেন জীবনের প্রথম বই বন্দিনী। আর এই বই সামাজিক যোগাযোগ মাধ্যম সহ নিউজ মিডিয়ায় ব্যাপক সাড়া ফেলে দিয়েছিল। এমনকি তাকে নিয়ে মানুষের এত কৌতূহল যে তার বই বিক্রির ক্ষেত্রেও সাড়া ফেলে দিয়েছিল। এরপর তাকে নিয়ে আলোচনা না হলেও মাঝে মধ্যে অদ্ভুত সব পোশাকে বিভিন্ন ইন্টারভিউতে দেখা যায় তাকে। তবে এবার সবাইকে অবাক করে দিয়ে একেবারে নাটকের পর্দায় হাজির বর্তমান সময়ের এই আলোচিত ডাক্তার সাবরিনা। নিজের অভিনয় জীবন নিয়ে আরও জানান, তিনি সবসময় সিরিয়াস থাকেন তার কাজ নিয়ে, তাই তিনি নাটকেও সর্বোচ্চ দেওয়ার চেষ্টা করবেন।